আসসালামু আলাইকুম। আজকে আমরা 2025 সালের চট্টগ্রাম বোর্ড পদার্থবিজ্ঞানের তৃতীয় অধ্যায়ের অঙ্কটি সাজিয়ে নিয়েছি। আজকে আমরা দেখব গঘ সমাধান। আমার চ্যানেলটি নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো শুরু করা যাক। তো আমরা যদি একটু উদ্দীপকটা দেখি যে একটি গোলাকার বস্তুর ব্যাসার্ধ 1.5 সেন্টিমিটার। তাহলে একটি গোলাকার বস্তুর ব্যাসার্ধ দেওয়া আছে 1.5 সেন্টিমিটার। স্লাইড ক্যালিপাসের সাহায্যে এর ব্যাস পরিমাপ করে 3.2 সেন্টিমিটার পাওয়া গেল। তাহলে আমরা এখানে পাচ্ছি 3.2 সেন্টিমিটার। বস্তুটির ভূমি থেকে 54 মিটার সেকেন্ড ইনভার্স 1 বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করলে একটি নির্দিষ্ট সময় পরে ভূপৃষ্ঠে পতিত হয়। তো আমাদের গ নাম্বার অঙ্কে চাওয়া হয়েছে গোলাকার বস্তুটির ব্যাস পরিমাপের আপেক্ষিক ত্রুটি নির্ণয় করো। তাহলে এই যে একটি গোলাকার বস্তুটি ব্যাস দেওয়া ছিল, তো আমরা এখানে দেখতেছি গোলাকার বস্তুর ব্যাসার্ধ দেওয়া ছিল এবং এই গোলাকার বস্তুটির যে আপেক্ষিক ত্রুটি, এই আপেক্ষিক ত্রুটির মান আমাদের নির্ণয় করতে হবে। তো আমাদের প্রথমে যে বিষয়টা জানতে হবে যে আপেক্ষিক ত্রুটি নির্ণয়ের সূত্র কি। আপেক্ষিক ত্রুটি নির্ণয়ের সূত্র হলো চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড বাই বস্তুর ব্যাস ইন্টু 100%। তো আমরা যদি একটু সূত্রটা দেখি, প্রথমেই যেটা আমাদের জানতে হবে যে আপেক্ষিক ত্রুটি সমান সমান চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড বাই বস্তুর ব্যাস ইন্টু 100%। এই বিষয়টা আমাদের জানতে হবে। তো এখন আমাদের যে ডাটাগুলো দেওয়া আছে, আমাদের গ নাম্বার অঙ্কে আমরা চলে যাই। তো আমাদের প্যারামিটারগুলো যেই দেওয়া আছে, একটি গোলাকার বস্তুর ব্যাসার্ধ দেওয়া আছে, তাহলে আমরা এখানে দিয়ে লিখব। তো এখানে আমাদের কি দেওয়া আছে, ব্যাসার্ধ আর সমান সমান দেওয়া আছে 1.5 সেন্টিমিটার। তাহলে আমাদের ব্যাস কত, ডি সমান সমান আমরা জানি আর সমান সমান যে আছে, এই আর হলো 2d, অর্থাৎ আমাদের 2 এর সমান। এখানে গোলাকার বস্তুর ব্যাসার্ধ কত সেন্টিমিটার, 1.5 সেন্টিমিটার। তো আমরা যদি দেখি, আমরা এখানে 1.5কে যদি আর সমান সমান কি ডি বাই 2, তো ডি সমান সমান কি, ডি সমান সমান 2r। তো ডি সমান সমান 2r হওয়ার কারণে আমরা ব্যাস যদি নির্ণয় করি যে তাহলে ব্যাস পাবো আমরা কত, 2 ইন্টু 1.5 সেন্টিমিটার, তাহলে গুণ করলে 3 সেন্টিমিটার। তো আমাদের এটা বস্তুর ব্যাস পাইলাম। তো আমাদের এখানে কি দেওয়া আছে, স্লাইড ক্যালিপাসের সাহায্যে এর ব্যাস পরিমাপ করে, তাহলে পরিমাপ তাহলে পরিমাপকৃত মান আমরা পাই, তো এটাকে আমরা পরিমাপকৃত মান যে আছে সেই পরিমাপকৃত মানটাকে আমরা যদি বলি যে ডি, এটাকে আমরা D1 ধরি, এটাকে D2 ধরলে পাবো 3.2 সেন্টিমিটার। বন্ধুরা, আমি আবারও বলতে যাচ্ছি যে বস্তুর যে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধটাকে আমরা 2 দ্বারা গুণ করলে পাচ্ছি বস্তুর ব্যাস, কিন্তু এখানে স্লাইড ক্যালিপাসের সাহায্যে বস্তু পরিমাপ করে আমরা যেই মানটা পাইছি সেটা হলো আমাদের D2। তো এখন এই যে 3 সেন্টিমিটার এবং 3.2 সেন্টিমিটার, এটার আমরা যেই চূড়ান্ত যেই মানটা পাবো, চূড়ান্ত ত্রুটি পাবো, এই চূড়ান্ত ত্রুটি হবে D2 minus D1, তাহলে 3.2 মাইনাস 3 অর্থাৎ 0.2। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে 3.2 সেন্টিমিটার আমাদের কি হয়ে গেছে, চূড়ান্ত ত্রুটি হয়। তো আমরা যদি একটু লক্ষ্য করি যে আমাদের সূত্রটি কি ছিল, যে আমরা জানি চূড়ান্ত ত্রুটি বস্তুর ব্যাস, আমরা জানি আপেক্ষিক ত্রুটি ইকুয়াল চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড বাই বস্তুর ব্যাস ইন্টু 100%। তাহলে এই যে আমাদের সূত্র দেওয়া ছিল, তো আমরা সূত্রের যে বস্তুর ব্যাস, এই যে বস্তুর ব্যাস দেওয়া ছিল কত আমাদের ডি, এই সরি এটা আমাদের পরিমাপকৃত ত্রুটির মানের যেই পরিবর্তিত মান, তো আমাদের বস্তুর ব্যাস ছিল কোনটা, এই যে আমাদের বস্তুর ব্যাস ডি। তাহলে চূড়ান্ত ত্রুটি আমরা পাই 0.2 ডিভাইডেড বাই আমাদের যে বস্তুর মান আছে এটা হলো কত, 0.3, তাহলে 100%। তাহলে যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে আমরা দেখতে পাবো, তাহলে আমরা প্রথমে এই 2 এর সাথে এটা গুণ করেও নিতে পারি যে 0.2 গুণন 100 ভাগ 3, তাহলে আমরা পাই 6.67। তাহলে আমরা আপেক্ষিক ত্রুটি পেয়ে গেলাম, যে আপেক্ষিক ত্রুটি, এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছি। আমরা গ নাম্বার অঙ্কে চলে যাব। তো গ নাম্বার অঙ্কে কি বলা হয়েছে, ভূমি থেকে 70 মিটার উচ্চতায় বস্তুটিকে ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন বেগে দুইবার দেখা যাবে, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো এই যে বস্তুটা যে ছিল আমাদের ভূমি থেকে 70 মিটার উচ্চতায়, তো আমরা এটা এখানে যদি আমরা দেখি বস্তুটি ভূমি থেকে 54 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হয়, তাহলে এই যে ইউ আদিবেগ আমাদের কত? 54 মিটার সেকেন্ড ইনভার্স 1, খাড়া উপরের দিকে নিক্ষেপ করলে একটি নির্দিষ্ট সময় পরে ভূপৃষ্ঠে পতিত হবে। তো একটা বস্তুকে যখন আমরা ভূমি থেকে উপরে নিক্ষিপ্ত করব, তো এই বস্তুটা উঠবে এবং কি নামবে। এই নামার সময় ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন বেগে, তাহলে ভিন্ন ভিন্ন সময় এই ভিন্ন ভিন্ন সময়টা বের করতে হবে এবং ভিন্ন ভিন্ন সময়ের যে বেগটা আছে এই বেগটা আমাদের বের করতে হবে। আমাদের দুইটা জিনিস বের করতে হবে। তো আমাদের এখানে ডাটা দেওয়া আছে শুধুমাত্র আদিবেগ এবং উচ্চতা আমাদের দেওয়া আছে 70 মিটার। এই 70 মিটার এবং এই আদিবেগের সাহায্য নিয়েই আমাদের টি এবং ভি এর মান নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে যে কাজটা করব, যে আমাদের ভিন্ন ভিন্ন সময়টা আগে আমরা বের করে নিব। যে যদি আমাদের একটা বস্তু উপরে নিক্ষিপ্ত করা হয়, তাহলে আমরা নিক্ষিপ্ত বস্তুর যে সূত্র জানি উচ্চতা নির্ণয়ের, যে আমরা জানি কি এইচ সমান সমান UT minus half GT square. তো আমরা তো জি এর মান জানি 9.8 মিটার সেকেন্ড ইনভার্স 2। তাহলে আমরা এখন ইউ এর মান যদি বসিয়ে দেই, যে ইউ এর মান কত? 54। তো আমরা এই পাশে আমরা ঘ নাম্বার সমাধান করতেছি, 54 T minus half into 9.8 T square. তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে 2 দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি, তাহলে ভাগ করলে পাই আমরা 4 পয়েন্ট, আমরা ভাগ করে দেখি 9.8 ভাগ 2 9.4.9 টি স্কোয়ার এইচ। তো আমরা এইচ এর মান জানতাম, এইচ এর মান এখানে আমাদের দেওয়া আছে 70, তাহলে 70 বা 70। এখন আমরা যদি রাশিগুলোকে একদিকে করে নেই, তাহলে এই রাশিকে যদি আমরা পার করি, মাইনাস আছে, তাহলে আমাদের হয়ে যাবে প্লাস 4.9 টি স্কোয়ার, এটা আমাদের মাইনাস হয়ে যাবে টি, এইটা এদিকেই ছিল 70। তো আমাদের এপাশে কি থাকে? 0 থাকে। তো বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা আমাদের দ্বিঘাত সমীকরণের আওতায় চলে গেছে। তো দ্বিঘাত সমীকরণের আওতায় চলে যাওয়ায় এটাকে আমরা উৎপাদক করতে পারি না। তো আমরা দ্বিঘাত সমীকরণের যে একটা সূত্র জানি, আমরা যদি ডাটাগুলোকে একটু লিখে নেই, এ সমান সমান দ্বিঘাত সমীকরণের সূত্র হলো Minus B square minus B plus minus root over B square minus 4 A C divided by twice A। তো আমরা এই সূত্রের সাহায্য নিয়ে করব। তো এর মান কোনটা, যেটা টি স্কোয়ার বা যেটা চলকের উপর স্কোয়ার থাকে সেই সামনের সহগের মানটা হলো আমাদের এ এর মান, বি এর মান হলো যেই একঘাত বিশিষ্ট যেই চলক থাকে চলকের সামনের মানটি, তাহলে মাইনাস 54, এবং সি হলো ধ্রুবক 70। তো আমরা এই সূত্রের সাহায্য নিয়ে করব। তো আমরা ডাইরেক্ট মানটা বসিয়ে দিতে পারি। তো আমাদের সূত্রের মাইনাস ছিল, মাইনাস বি অর্থাৎ মাইনাস বি, আবার এখানে আমাদের মাইনাস থাকা ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, plus minus root over B square মানে 54 এর উপর square minus 4 AC, 4 এর মান হলো আমাদের এখানে 4 পয়েন্ট, আমরা একটু গুণ দিব, 4.9 ইন্টু সি, সি এর মান আমাদের কত, সি এর মান আমাদের 70, তাহলে আমরা 70 লিখে দিব, ডিভাইডেড বাই 2a। তো 2a এর মান কত, 4.9। তাহলে বন্ধুরা আমরা মাইনাস মাইনাস প্লাস লিখতে পারি, তো মাইনাস মাইনাস হয়ে যায় plus 54 plus minus root over, তো 54 এর উপর স্কোয়ার দিলে, তো মাইনাসের উপর স্কোয়ার মানে প্লাস হয়ে যায়, তাহলে 54 স্কোয়ার, তাহলে আমাদের আসে 2916। আমরা চাইলে একবারে বিয়োগ করে লিখতে পারি মানটা রুটের ভিতরে। তো আমরা যদি একটু লিখি কষ্ট করে, তো মাইনাস আমাদের এই জায়গায় ব্র্যাকেট ক্লোজ করার লাগবে, তো bracket 4 into 4 into 4.9 into 70 bracket close. তো আমাদের এখানে এই 54 এর উপর স্কোয়ার থেকে এই মানটা যদি ক্যালকুলেশন করি তাহলে আসে 1544। এই মানটাকে যদি আমরা এখন এটা গুণ করলে আমাদের আসে 9.8। আমরা যদি মানটাকে একটু বের করার চেষ্টা করি যে রুটের ভিতর থেকে, তাহলে আমরা রুট দিয়ে দেই, তাহলে রুট দিলে আমাদের আসে 54 প্লাস মাইনাস 39.29, এই মানটা আমাদের আসে। তো আমরা আরেকবার একটু ক্যালকুলেশন করে দেখি, 54-এর উপর স্কোয়ার বিয়োগ bracket close 4 into 4.9 into 70 bracket close, তো 1544 রুট আমাদের 39.29 ডিভাইডেড বাই 9.8। তো আমরা একবার প্লাস নিয়ে টি এর মানটা বের করে নিব, একবার মাইনাস নিয়ে। তো আমরা এখানে একবার টি সমান সমান নিব 54 plus 39.29 divided by 9.8, এবং একবার নিব টি সমান সমান 54 মাইনাস 39.29 ডিভাইডেড বাই 9.8। তো আমাদের এখানে 54 থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের আসে 14.70 ডিভাইডেড বাই 9.8। তো আমাদের টি এর মান দাঁড়ায় ভাগ করলে ভাগ 9.8, ভাগ করলে আমরা পাই 1.5 সেকেন্ড। তাহলে 1.5 সেকেন্ড একটা পাই, এবং এখানে আমাদের মান দাঁড়াবে, আমরা যদি যোগ করে নেই 54 প্লাস 39.29 ইকুয়াল ভাগ 9.8, এই মান আসে আমাদের 9.51। ভাগ করতে হবে আমাদের। তো বন্ধুরা ভাগ 9.8 ভাগ 9.8, তাহলে আসে 0.97 সেকেন্ড। তো আমাদের দুইটা মান চলে আসে। তো 9.5 আমরা মেবি এটা ক্যালকুলেশন একটু দেখে নেই, 54 প্লাস 39.29 ভাগ 9.8। বন্ধুরা আমি দুইবার ভাগ করাই আমার উত্তরটা একটু ভুল চলে আসে, 5.1। তাহলে আমরা টি এর কয়টি মান পাই? আমরা টি এর মান পাই দুইটি। তাহলে আমাদের প্রশ্নে কি ছিল? ভূমি থেকে 70 মিটার উচ্চতায় বস্তুটিকে ভিন্ন ভিন্ন সময়, তাহলে আমাদের ভিন্ন ভিন্ন সময় কত? তাহলে আমরা লিখে দিতে পারি যে আমাদের ভিন্ন ভিন্ন সময় ছিল একটি 9.51 এবং একটি 1.5 সেকেন্ড। এখন এই ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন বেগে দুইবার দেখা যাবে, এটা গাণিতিকভাবে বিশ্লেষণ করতে বলা হয়েছে। তো আমাদের যে ভিন্ন ভিন্ন সময় ছিল, এই ভিন্ন ভিন্ন সময় দিয়ে আমরা বেগের মানটি বের করব। তো আমরা যদি একটু এদিকে দেখি, তো আমাদের এখান থেকে নিচের দিকে আমাদের লিখতে হবে আবার। তো আমার জায়গা কম থাকে, আমি এই পাশে সাইডে করতেছি। তো টি ইকুয়াল 1.5 হলে, টি ইকুয়াল 1.5 হলে ভি সমান সমান কি? বন্ধুরা যেহেতু বস্তুটি নিচ থেকে উপরে উঠে, তো অভিকর্ষ ত্বরণের বিরুদ্ধে উঠে, তাহলে ভি নির্ণয়ের সূত্র হবে ভি সমান সমান you minus GT. আশা করি আমরা বিষয়টি বুঝতে পারছি। তো পরবর্তীতে আমাদের যে ইউ এর মান, আমরা ইউ এর মান পাইছি কত, যে আমাদের এখানে 54 দেওয়া ছিল, তো 54 মাইনাস 9.8, টি এর মান কত? টি এর মান হলো 1.5। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি বন্ধুরা, তাহলে আমরা দেখতে পাবো, ক্যালকুলেশন করলে আমরা দেখতে পাই 54 বিয়োগ ব্র্যাকেট ক্লোজ 9.8 গুণন 1.5। তো আমরা এটা ক্যালকুলেশন করলে পাই 39.3। তাহলে এই যে মিটার সেকেন্ড ইনভার্স 1, তাহলে এটা কি আমাদের ধনাত্মক মান। তাহলে এই ধনাত্মক মান বস্তুটি যখন এই 70 মিটার উচ্চতায় উঠবে, তো বস্তুটি আমাদের দেখা সম্ভব হবে, দেখতে পাবো আমরা 1.5 সেকেন্ডে এত বেগে উপরের দিকে। তাহলে এটা কি হবে আমাদের, এটা আমাদের উপরের দিকে অর্থাৎ ঊর্ধ্বমুখী বলের ক্ষেত্রে। তো নিম্নমানের ক্ষেত্রে বা আমরা এখন দেখব যে টি ইকুয়াল 9.51 হলে তো ভি সমান সমান কি you minus GT, you এর মান হলো 54 বিয়োগ 9.51, সরি আমাদের জি এর মান হলো 9.8, টি এর মান আমি বসিয়ে দিয়েছি। তো দেখি যে এখানে কত পাবো 9.51। তো আমরা ক্যালকুলেশন করি, 54 বিয়োগ ব্র্যাকেট ক্লোজ 9.8 into 9.51 bracket close. তো আমরা পাই মাইনাস 39.198 মিটার সেকেন্ড ইনভার্স 1। তাহলে আমরা দুইটা বেগেই আমরা দেখতে পাবো। তো আমরা এখানে দেখতেছি যে কি দুইটা বেগের ক্ষেত্রে একটা হলো আমাদের ঊর্ধ্বমুখী বলের ক্ষেত্রে আমরা এটা লিখে দিতে পারি বা বললে হবে। তো ঊর্ধ্বমুখী বলের ক্ষেত্রে এটা হবে ঊর্ধ্বমুখী বেগ, এটা নিম্নমুখী বেগ। তাহলে বস্তুটি যখন উঠবে এবং নামবে তখন আমরা দুইটি বেগের ক্ষেত্রে এই মানটা দেখতে পাবো, মানে আমরা এই বস্তুটিকে দেখতে পাবো। বন্ধুরা আশা করি অঙ্কটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।